যাই হোক ঝিঙ্কি কাকিমা, তুমি আজকে ভিডিওটা ছাড়লে, তা সঙ্গীতা ম্যাডামকে তুমি বললে যে প্লিজ তোমরা আমার মেয়ে আর মেয়ের জামাইকে ছেড়ে দাও, তুমি তো আমার মেয়েকে বাঁচিয়েছো, তুমি তো আমার মেয়েকে ওর স্বামীর ঘরে তুলে দিয়েছো, ঠিক আছে। তুমি জানি তুমি একজন মা, মার মনে সব মানে মার মনে চাইবে যে আমার মেয়েটা যেন ভালো থাকে, শান্তিতে থাকে। কিন্তু ঝিঙ্কি কাকিমা, তুমি কি জানো, তুমিও তো ভোলা ভালা, তুমিও তো বোকা, তুমিও তো মানে মুখোশ পরানো। তোমার জামাইকে যে, মেয়ের জামাইকে যে তোমরা দেখছো না, এখন তোমরা দেখছো মুখোশ পরানো, কারণ মুখোশের পর্দার নিচে কতটা নোংরা আছে সেটা তুমিও বুঝতে পারছো না। কিছুদিন পরে বুঝতে পারবে। কিছুদিন পরে যেন কারো ক্ষতি না হয় সেই জন্য কিন্তু আমরা তোমার মেয়ে যেন ভালো থাকে, শান্তিতে থাকে, সেই জন্য কিন্তু আমাদের সঙ্গীতা ম্যাডাম প্লাস আরও I think যারা যারা আছে, ঠিক আছে, যারা যারা আছে, যারা যারা তোমার মেয়েকে ভালোবাসে, আরও যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধু তোমার মেয়েকে ভালো রাখার জন্য সবাই কিন্তু রুখে দাঁড়াচ্ছে। তুমি ভেবো না যে তোমার মেয়ের ক্ষতি চাচ্ছে, না, একদমই না। তোমার জামাই, মেয়ের জামাই, তুমি এখন যেটা দেখছো সেটা মুখোশের মুখোশ দেখছো, কারণ মুখোশের আড়ালে আছে নোংরা, কারণ বিরাট বড় গেম খেলতে চলেছে, সেটা তুমি বুঝতে পারছো না ঝিঙ্কি কাকিমা, তুমি সেটা বুঝতে পারছো না। কারণ তোমাকে একটু খবর নিয়েছে, তুমি কেমন আছো না আছো, তোমার মেয়েকে অন ক্যামেরায় দেখাচ্ছে ভালো আছো, না সেটা ভালো না, তুমি বুঝতে পারছো না কাকিমা, তুমি বুঝতে পারবে কিছুদিন পরে, তুমি বুঝতে পারবে। তো এই জন্য এই মানে এত বড় ক্ষতি যেন না হয় সেই জন্যই কিন্তু সব ক্রিয়েটাররা, তুমি যাদের যাদেরকে বলছো, তারা কিন্তু তোমার মেয়ের ভালোর জন্যই কিন্তু তারা রুখে দাঁড়াচ্ছে। বুঝেছো কাকিমা? ক্লিয়ার হয়ে গেল? আচ্ছা, কারণ তোমাকে আর তোমার মেয়েকে সবাই ভালোবাসে, সবাই সবাই চায় যে তোমার মেয়ের সংসারটা ভালো হোক, তোমার মেয়ে যেন সংসারটা শান্তিতে করতে পারে, তোমার মেয়ে যেন সুখে থাকে, সবাই চায়, কে চাইবে না, সবাই চায়, ঠিক আছে। সেটা যেন পার্মানেন্ট, সেটা যেন পার্মানেন্ট সুখে থাকতে পারে, সেটার জন্যই কিন্তু রুখে দাঁড়াচ্ছে। কিন্তু তুমি সেটা বুঝতে পারছো না, কারণ তোমার মাথার মধ্যেও একটু বুদ্ধি কম আছে, সেই জন্যই বুঝতে পারছো না। কারণ তুমিও ভালোবাসার কাঙ্গাল, তুমিও ভালোবাসার কাঙ্গাল। এই যে কিছুদিন মানে দুদিন একদিন একটু ভালোবেসেছে, ভালোবেসে বোধহয় ডেকেছে, ভালোবেসে বোধহয় একটু ফোন করেছে, তাই তুমি গলে গেছো না কাকিমা। হ্যাঁ, এই ভালোবাসাটা যেন সারা জীবন তোমাকে ভালোবাসতে পারে, সেটারই ব্যবস্থা কিন্তু আমাদের ম্যাডাম বা আরও আদার্স যারা যারা আছে তারা কিন্তু করছে, ঠিক আছে, বুঝে গেছো? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, এখন কথাটা হলো, অবশ্যই আমাদের ঝিঙ্কি কাকিমা ভিডিও ছেড়েছে, তোমরা অবশ্যই দেখেছো, ঠিক আছে। এখন ঝিঙ্কি কাকিমা বুঝতে পারছে না যে এটার মধ্যে যে চক্রান্ত চলছে, ঝিঙ্কি কাকিমা বুঝতে পারছে না তার জামাইয়ের মুখোশ মুখোশ পরা, ঠিক আছে। ঝিঙ্কি কাকিমা বুঝতে পারছে না, যাই হোক বুঝতে পারবে, যেন এটা যেন বড় ক্ষতিটা না হয় সেটারই চেষ্টা আমাদের সঙ্গীতা ম্যাডাম বা আদার্স যারা যারা করছে সবাই মিলে কিন্তু রুখে দাঁড়িয়েছে, ঠিক আছে। এখন কথাটা হলো, এখন আছে নচ্ছার পাঠার কথা। ঝিঙ্কি কাকিমা, তুমি বললে যে আমার ঝিমির, আমার মেয়ের জামাইকে যেন কেউ কিছু বলো না। শোনো, একটা কথা বলছি, তোমার মেয়ের জামাইকে কেউ কিচ্ছু বলতো না, তোমার মেয়ের জামাইকে নিয়ে কেউ কন্ট্রোভার্সিও করতো না, যদি তোমার জামাইটা যদি ঠিক থাকতো, যদি তোমার জামাই মানে মেয়ের জামাইয়ের কথা বলছি, তোমার মেয়ের জামাই যদি এই লাইভে বসে এই যে কথাগুলো বলছে, এই কথাগুলো যদি না বলতো, কেউ তোমার মেয়েকে, তোমার মেয়ের জামাইকে নিয়ে কন্ট্রোভার্সি করতো না, ঠিক আছে। তোমার মেয়ের জামাই অন ক্যামেরায় লাইভে, অন লাইভে কি বলছে, তোমার মেয়ের সামনে আছে, তোমার মেয়ের সামনে থাকা সত্ত্বেও সে শুধু ঈশানি ঈশানি করছে, সে শুধু বলছে, বারংবার একই কথা বলে যাচ্ছে যে আমি ঈশানীকে ভালোবাসি, সে বারংবার বলে যাচ্ছে যে আমি কাউ রাখতে চাই না, আমি রাখতে চাই না, তাও আমাকে জোর জবরদস্তি করে দিয়ে মানে দিয়ে গেছে, আমাকে জোর জবরদস্তি করে দিয়ে গেছে। এগুলো কি কন্ট্রোভার্সি দিচ্ছে না? এগুলো কি একটা মেয়েকে হিট দিয়ে কথা বলছে না, যে মেয়েটা তার পাশে বসে আছে, যে মেয়েটা তার পাশে মানে পাঠার পাশে বসে আছে, সেই তোমার লচ্ছার মেয়ের জামাই কি বলছে যে আমি একে ভালোবাসি না, আমি ঈশানীকে ভালোবাসি, ঈশানীকে ভালোবাসি। 11 মাস তার সাথে মিশেছি, 11 মাস তার সাথে ফুর্তি করেছি, 11 মাস তার সাথে মানে ই করেছি, হ্যাঁ, যাই হোক খেয়েছি, দিয়েছি, ঘুরেছি ফিরেছি, সেটা কি এক সহজে কি ভুলা যায়? তোমার মেয়ের সামনে এই কথাগুলো বলছে। তোমার মেয়েকে যদি ভালোই বাসতো, ঠিক আছে, তাহলে কিন্তু এই কথাগুলো মুখ দিয়ে আসতো না, ঠিক আছে? হ্যাঁ, এখন কথাটা হলো তুমি ভুল হয়তো বুঝছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা সঙ্গীতা ম্যাডামকে ভুল বুঝছো, কিন্তু প্লিজ ভুল বুঝো না, কারণ তুমি ভুল বুঝো না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, কোনো ভুল বুঝো না, কারণ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা আদার্স ভিউয়ার্সরা, আমাদের যে ভিউয়ার্সরা বা সঙ্গীতা ম্যাডাম তোমার মেয়েকে মনে প্রাণ থেকে ভালোবাসে, ঠিক আছে? এই জন্যই তোমার মেয়ে যেন আর যেন কোনো ক্ষতি না হয়, আর যেন ওই বাড়ির থেকে বের হয়ে না আসতে পারে, সেইটাই কিন্তু চেষ্টা করছে, ঠিক আছে? কারণ তুমি এখন যেটা দেখতে পাচ্ছ সেটা ভুল, তোমাকে যেটা দেখাচ্ছে সেটা ভুল, তোমাকে যেটা দেখাচ্ছে সেটা হলো মুখোশের আড়াল, ঠিক আছে? কারণ ও তলে তলে গেম খেলতে চাইছে দুটোকে নিয়েই, ঠিক আছে? তোমার মেয়েকেও মেয়েও থাকবে, ওটাকেও সাথে সম্পর্ক রাখবে, সেটা তো হবার নয়, কারণ ও দুটো মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে, সেটা আমরা হতে দিব না, ঠিক আছে? সেটা আমরা হতে দিব না, কারণ ও চাইছে যে এদিকে কন্ট্রোভার্সি হোক। শুনো ঝিঙ্কি কাকিমা, আজকে তোমাকেই শুধু বলছি, তোমার মেয়ের জামাই যে এত ভালো তার পরিচয়টা দিচ্ছি ভালো করে, ঠিক আছে? শুনো, কারণ তুমিও এখন ভালোবাসা মানে তুমিও ভালোবাসার কাঙ্গাল, তোমাকেও সবাই অনেকেই তোমাকে মন, তোমার নিজের মানুষও তোমাকে মন থেকে ভালোবাসে না, তুমি সেটা ভাবো, ঠিক আছে? কিন্তু না, শোনো একটা কথা বলছি, কথাটা হলো না তোমাকে সবাই ভালোবাসে, তুমি সেটা বুঝতে পারো না, ঠিক আছে? তুমি সেটা বুঝতে পারো না। এখন কথাটা হলো এই যে তোমার মেয়ের জামাই, মেয়ের জামাই এই যে তোমার দিনের পর দিন লাইভ করে, মানে প্রতিদিন যখনই দেখে যে ওই ওয়ার্ল্ড বা ওই ঝুলন্ত হাতি বা কোটিটা লাইভ করছে বা সঙ্গীতা ম্যাডাম লাইভ করছে, করুক না, করতে দেওয়া হোক, তাই না? ও কেন মাথা ঘামায়? ও যদি একটা সলিড ছেলে থাকতো, শোনো কাকিমা, ও যদি একটা সলিড ছেলে থাকতো, ওর যদি এগুলো নিয়ে মাথা ব্যথা না থাকতো, ও যদি চাইতো যে আমি তোমার মেয়েকে নিয়ে আমি সুন্দর মতো সংসার করব, ঠিক আছে, ও কিন্তু এই লাইভের মধ্যে কান দিত না, ও কিন্তু এই লাইভ দেখে কোনো মানে আবেদন মানে জানাতো না যে তোমরা কেন লাইভ করছো, তোমরা আমাদেরকে নিয়ে কাটাছিড়া করছো কেন, কেন হ্যান করছো, কেন ত্যান করছো, করতো না, ঠিক আছে? কিন্তু ওর মধ্যে ওদের চুলকানি আছে, যখনই ওরা লাইভে বসে তখনই পর মুহূর্তেই তোমার মেয়ের জামাই লাইভ খুলে নিয়ে বসে, লাইভ খুলে নিয়ে বসে, ঠিক আছে? কেন? তাহলে লাইভের মধ্যে এক একটা কথা বলে, সেগুলো একেবারে মানে গায়ে লেগে যায় এমন কথাগুলো বলে, মানে কন্ট্রোভার্সির কথা, মানে এই যে কথাগুলো বলবে এই কথাগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, ঠিক আছে? সেটাই ও চায়। আর দেখো একটা কথা বলছি, এমন ভিলেন, এমন নচ্ছা ছেলে যে প্রতিদিন লাইভ করে, লাইভগুলো কেটে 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 5 মিনিট 10 মিনিট এনা তেনা প্রতিদিন ছেড়ে দেয়, প্রতিদিন ছেড়ে দেয়। ও তো মানে একটা সুযোগ পেয়েছে, এখন তো আরো বড় সুযোগ পেয়েছে যে পয়সা ইনকাম করা কতটা সস্তা, তাই না? পয়সা ইনকাম করা কতটা সস্তা, বসে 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 কোনো কষ্ট না করে বসে বসে পয়সা ইনকাম করছে, বসে বসে পয়সা ইনকাম করছে। শোনো, এখন একটা কথা বলছি, তুমি রাগ করো না ঝিঙ্কি কাকিমা, তোমার মেয়ে যেন ভালো থাকে, তোমার মেয়ে যেন এই যে এখন যে তোমাদেরকে দেখাচ্ছে, ভালোবাসাটা দেখাচ্ছে হেনা তেনা, কিন্তু এটা কিন্তু ভালোবাসা নয়। কিন্তু এই যে ছেলেটা তোমার মেয়েকে একদমই ভালোবাসে না, সত্যি কথা বলছি, তোমার মেয়েকে ভালোবাসে না, ও সম্পূর্ণ ভালোবাসে ওই ঈশানীকে, ঠিক আছে? সেটা তো বলেই দিয়েছে। আজকে যদি তোমার এই মেয়ের জামাই যদি এতটা ভালো থাকতো, তাহলে অন্যের লাইভে উঠে ভিউয়ার্সদের সাথে এত খারাপ ব্যবহার করতে পারতো না। 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন যে এই যে লাইভে উঠে উঠে এই যে এক একজনকে এই যে এত নোংরা কথা বলে, এক একজনকে এত বাজে কথা বলে, এগুলো বলতো না। 2 নম্বর। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন হলো, যারা যারা লাইভ করছে করুক, তুই কেন প্রতিদিন লাইভের মধ্যে আসিস? কেন কন্ট্রোভার্সি দিচ্ছিস সবাইকে? দিচ্ছিস দেখেই তো সবাই কন্ট্রোভার্সি করছে। 3 নম্বর, তাই না? এখন কথাটা হলো, তুই একদিন এই কন্ট্রোভার্সি লাইভে আসবি না, তুই কিছুদিন লাইভে আসিস না। এই নচ্চার পাটা, তোকে বলছি, তুই কিছুদিন তোর যদি কন্ট্রোভার্সি নিয়ে যদি এত মানে এত খারাপ লাগে তোর কন্ট্রোভার্সি, এটা তো উপরে উপরে বলিস, ভিতরে তো তোর কন্ট্রোভার্সি লাগে, কারণ কন্ট্রোভার্সি ছাড়া তোর চলে না, ঠিক আছে? তুই একদিন তোর বাড়ির কাজকর্ম সকাল থেকে শুরু করে ব্লগ ভিডিও দেখা তোর বউকে দিয়ে, ঠিক আছে? তোর বউ সকালে ঘুম থেকে উঠলো, চা করলো, তারপরে ধর সবই তো তোরা দেখাস, পায়খানা পেচ্ছাপ বাদ দিয়ে আর আরেকটা কাজ বাদ দিয়ে সবই তোরা দেখাস, ঠিক আছে? তোরা কি করলি ওই যে রান্নাবাড়ি বাদ দিয়ে আর সবই তোরা দেখাস, ঠিক আছে? এখন কথাটা হলো, তুই যদি এতই যদি সাধু থাকিস, তাহলে তোর বউকে দিয়ে, মানে ওই ঝিমিকে দিয়ে সকালবেলা উঠলো, উঠে শ্বশুর শাশুড়িকে সেবা করলো, শ্বশুর শাশুড়িকে চা করে দিল, তারপরে স্নান করলো, পূজা করলো, রান্না করলো, সবাইকে খেতে দিল, খাওয়া দাওয়া, বাসন ধোয়া, ঘর মুছা, কাপড় চোপড় ধোয়া, কই এগুলো একদিন দেখা, দেখবো, তখন দেখবো যে না তোরা সুন্দর মতো তুই একটা তখন একটু দেখবো, তাই না? তা তো একদিনও করিস না। তোর মাকেও তো দেখি না কোনোদিন এই ব্লগ ভিডিও করতে, প্রতিদিন বসে পড়ে, ওরে বাবা সবসময় মনে হয় কত ঠাকুরের ভক্ত। হ্যাঁ, আজকে আপনি এতই ভালো যদি থাকতেন তাহলে আপনার ছেলেকে এরকম অমানুষ করতে পারতেন না, বুঝলেন? এবং অমানুষ হতো না। আর এই যে তিনটি মানে দুটো মেয়ের জীবন নষ্ট হতো না। দুটো মেয়ের জীবন নষ্ট হওয়ার মূলে কে আছে? আপনি আর আপনার ছেলে, বুঝলেন? আচ্ছা, এখন কথাটা হলো, ওরে বাহ, হাতালিটা একটু বেশি দিলাম কেন? ওর মানে দম্ভ, এত দম্ভ করিস না, শোন, দম্ভ করাটা খুব খারাপ জিনিস। যে যতই বড় বড় লোক হোক, যার যতই পয়সা থাকুক, যে যত চ্যানেলই বড় হোক, যার যত ভিউজই হোক, কেউ যেন এই দম্ভটা না করে, ঠিক আছে? হ্যাঁ, তুই দম্ভ করলি, আমার 2 লাখ 3 লাখের কাছাকাছি, 2,72,000 না 73,000 আমার সাবস্ক্রাইব, ঠিক আছে? এই বড় প্ল্যাটফর্মটা আমি কত কষ্ট করে করেছি। মা, আমাদের চোখে কি নেবা? আমাদের চোখে কি নেবা? আমরা কি কিচ্ছু দেখি না? চোখ তো পরিষ্কার, হ্যাঁ দেখো তো চোখ পরিষ্কার না? চোখ পরিষ্কার। যাই হোক, কিছুদিন আগে চোখটা খারাপ ছিল, চশমা দিয়েছিলাম, এখন চোখ একেবারে ঝলঝলা পরিষ্কার। আর চোখে কি নেবা? আমরা দেখি না। ও মা, তোর যে তুই এত বড় প্ল্যাটফর্ম, এত বড় তোর চ্যানেল করেছিস, এত বড় তোর চ্যানেল করেছিস, এত বড় চ্যানেলটা কিসের কিক দিয়ে করলি? কেচ্ছা দিয়ে, কেচ্ছা দিয়ে, কেচ্ছা দিয়ে। কি করে? কেচ্ছা দিয়ে। একটা বিয়ে করলাম, বিয়েটাকে একটা মেয়ে বিয়ে করলাম, 6 মাসে সংসার করলাম না, তাকে ডিভোর্স দিলাম, তাকে ভালো লাগলো না, তার মেয়েটার মার ভালো লাগলো না, মেয়েটাকে নিয়ে আসলো, ঠিক আছে। তা ও মা, তা 2 মাস না যেতে যেতেই, 2 মাস না যেতে যেতেই কী করলাম, আবার আরেকটা ঝিমিকে পছন্দ করলো, মানে ঝিমিকে পছন্দ হলো, ঝিমিকে আবার বিয়ে করলাম। হ্যাঁ, বিয়ে করে ও মা 6 মাস না যেতে যেতে ঝিমির সাথে আবার অশান্তি হলো, অশান্তি হয়ে ঝিমি আবার চলে গেল। ঝিমি চলে যাওয়ার পরে আবার কী করলো, ঝিমি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার ওই ঈশানীকে আবার নিয়ে আসলো, ঠিক আছে? ঈশানীকে আবার নিয়ে আসলো। ঈশানীকে নিয়ে আসার পরে 11 মাস ঈশানীর সাথে সংসার করার পরে আবার ঝিমি চলে আসলো। এইভাবে এইভাবে করেই তো তোমার চ্যানেলটা এত বড় হয়েছে। কোনো কষ্ট করে, কষ্ট করে তোমার স্বাস্থ্যটা কিসের জন্য এত, এত কিসের জন্য? কোনো কষ্ট করে একটা ব্লগ করতে গেলে প্রচুর কষ্ট, কিন্তু তুমি যে ভিডিওগুলো করো কোনো তো কষ্ট নেই, কারণ তুমি কেচ্ছা তুলো, মুখ দিয়ে ব্রেন খাটিয়ে তুমি কেচ্ছা তুলো, ব্রেনে তোমার কষ্ট হয়। হ্যাঁ, এই যে তুমি ব্রেন খাটাও যে কখন কি কেচ্ছা তুলবো, কখন কি করবো, কখন কি করবো, এটা তুমি ব্রেন খাটাও, ব্রেনে মানে চাপ পড়ে, কিন্তু তোমার শরীরে চাপ পড়ে না, কারণ শরীরে তোমার কোনো কষ্ট হয় না, ঠিক আছে? এখন তুমি কেচ্ছা তুলে তো তুমি যে এই যে বড়াইটা করলে যে আমার এত বড় এত বড় চ্যানেল করেছি, এত বড় আমার বড় একটা আমি নিজের ইয়ে করেছি, হ্যাঁ নিজের নিজের দমেই তো নিজে করে, কিন্তু তুমি কি করে কেচ্ছা তুলে তুলে, হ্যাঁ এটাও নিজের অকাত লাগে, সবারই এরকম অকাত হয় না কেচ্ছা তোলা, ঠিক আছে? তোমার এত বড় অকাত যে শুধু কেচ্ছা তুলে তুলে তোমার চ্যানেলকে ইয়ের থেকে এত বড় করেছো, বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, বড়াই করো, লেকচার মারো। এই যে প্রতিদিন মানুষে ব্লগ করে, প্রতিদিন ব্লগে কতটা কষ্ট, এডিটিং টেডিটিং হেনা তেনা লাভ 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 কত কষ্ট, এগুলোর মধ্যে ভিউজ নেই। আর এই তোমার কেচ্ছা, যখনই তুমি কেচ্ছা তুলবে তোমার উপর ঝাঁপিয়ে পড়ে। এখনও ভিউয়ার্সরা না, ভিউয়ার্সরা এখন চালাক হয়ে গেছে, চালাক হয়ে গেছে, ঠিক আছে? জানে যে কেচ্ছা যখনই তুলবে তখনই আমরা দেখতে যাব। আর এই যে আমাদের পাঠা, খুব পাঠাও চালাক হয়ে গেছে, ওই জন্য কেচ্ছা ছাড়া সে ভিডিও করে না, ঠিক আছে? কেচ্ছা ছাড়া সে ভিডিও করে না। আচ্ছা, তোদেরকে নিয়ে ভিডিও করলে বড় হবেই, ছোট যতই করতে চাই ছোট্ট আর হবে না। এখন কথা হলো, দেখ তুই বললি যে আমি পুলিশের ফর্ম ফিল আপ করেছি, তা পুলিশের ফর্ম ফিল আপ করেছিস, ভেবেছিলি, সবাইকে ভাবালি যে তুই নাকি পুলিশের চাকরি পেয়ে গেছিস। আরে বাবা, ফর্ম ফিল আপ করেছিস, ফর্ম ফিল আপ করলে চাকরি হয়ে যায় এমন ভাব দেখালি। যাই হোক, পুলিশের ফর্ম ফিল আপ করেছিস, ঠিক আছে, তাই একটু দৌড় টোড় কর, দৌড় না কিছু না, এই প্রতিদিন ঘরের মধ্যে বসে শুধু লাইভ করা, ঘরের মধ্যে বসে লাইভ করা, আর এই যে ভিডিও করা। ভিডিওর মধ্যে তুমি ভাববা যে না সুন্দরভাবে ভিডিও করছি, কিন্তু ভিডিওর মধ্যেও কিন্তু ও মানে কন্ট্রোভার্সি তুলে, ওই ঈশানীর নাম, ও থাকতেও ঈশানীর নাম তুলবেই। কেন রে? হ্যাঁ, তোর বউ যেহেতু তোর সামনে আছে, তুই সবসময় ঈশানীর নাম কেন তুলিস? আর যখনকার ঝিমি যখন লাইভে আসে, ঝিমিকে যখন কেউ কমেন্ট করে যে ঈশানীর কথা, তখন ঝিমি কি বলে? ঈশানী ঈশানী আমার কাছে বলবে না। তাহলে ঈশানীর কথা বললে তোর কষ্ট হয়, আর তুই ওর সামনেই সবসময় ঈশানীর কথা বলিস, তাই না? আর এই যে এখন আসে বিরিয়ানি খাওয়ার কথা, এই যে যখন ঈশানীর সাথে ছিলি প্রতিদিন তোর ঘরে, প্রতিদিন বিরিয়ানি, প্রতিদিন বিরিয়ানি খেতি আর লাইভ করতি, বিরিয়ানি খেতি আর লাইভ করতি, আর ঈশানীর মানে কোলের মধ্যে মাথা দিয়ে মজা করতি, ঠিক আছে? কোথায় এখন, কোথায় এখন বিরিয়ানি? এখন যে ঝিমি এসেছে, ঝিমি বিরিয়ানিটা কোথায়? খাওয়া দাওয়া কি ঠিকমতো করাচ্ছিস? দেখে তো মনে হচ্ছে খাওয়া দাওয়া করাচ্ছিস না, হ্যাঁ? আর যদি শোন, এগুলো কেচ্ছা টেচ্ছা বাদ দিয়ে এ মেয়েকে নিয়ে একটু ঘুরে আয়, মেয়েকে একটু সাজ পোশাক দিয়ে একটু ভালো করে রাখ, মেয়ে যেন সযত্নে থাকে। দেখেছিস তো মায়ের ঘরে কতটা যত্নে ছিল, তুইও যেন যত্নে রাখ, জানিস? তোদেরকে নিয়ে ভিডিও করলে বড় হয়, আমি যতই ছোট করতে চাই ছোট আর হবে না, বাবা গো।